ওই সেরি তোর দুধের ভিতর পানি মিশাইছ।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
ওই সেরি তোর দুধের ভিতর পানি মিশাইছ।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
তো গাইস কি বা আছো? আশা করছি সবাই ভালো আছো, কিন্তু আমি সাইদুল ভালো না, আবারই আমি খারাপ হয়ে গেছি। কারণ আমাদের দেশে এরম এরম সিঙ্গার আছে যে কোনো গানই বানাই দিতে পারে। জুবিন গার্গ, অরিজিৎ সিং বড় বড় সিঙ্গারও ফেল খায় জায়গা এইসব ফালতু সুদা সিঙ্গার করে দেখা।
जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এইবার বলিউডের অভিনেতা সাইফ আলী খানকে ছুরি।
তো গাইস এরাই আসলে এক নম্বর আমাদের দেশের আসামের বড় সিঙ্গার, যা কিনে একথা বলিউড সাইফ আলী খান সুস্থ হয়ে এসে বেমারটা ভালো হয়েছে একেবারে ডাকবো যে তুমি আমার নামে কি সুন্দর একটা গান গাইছো, আমার ফিল্মে গান গাও, জিন্দগি কিন্তু ঘুরে যাবো এই পচা সুদা মাগে করে ডাকবো না। গানের কোনো আগার গুড়া নাই, শুনে শুনে গানটা আমার ঢুকাই দিতেই পারে সারা ভ্যাবলা সুদা শরীরে। তো গাইস তুমি ভাববে না একদম তুমি গরিব আর অনাথ, তোমার কাছে টাকা পয়সা ইত্যাদি কিচ্ছু নাই, তাহলে এই দুনিয়া তোমার কোনো মূল্যই নাই। আর এই দুনিয়া তুমি যদি এটা নাই তাহলে ভাবো এই দুনিয়া তোমার কিচ্ছু নাই। এটা হচ্ছে এক নম্বর জ্যেষ্ঠ মধু, কারণ এই মেয়েদের টাকা আলা মর্দা দরকার।
এই ছেলের টাকা নেই, সেই ছেলে তুমি কেন বিয়ে করতে আসবা ভাই? হ্যাঁ, তোমার তো তাইলে বিয়ে করার কোনো যোগ্যতাই নেই।
আর কহা দরকার না, আর কহা দরকার নাই রে পশুরি সুদা মাগে, আর কহা দরকার নাই। তোমার টাকা নাই পয়সা নাই, তুমি কেন আসবা ভাই বিয়ে করতে? ভাই ঠিক আছে মানছি। আবার আমি আবার শুনছি পুরানো ইতিহাস কাহিনী শুনছি যে মেয়েগুলোর ধন সম্পত্তি হতে লাগে না, শুনছি বলে মুড়া কলা দরকার, মুড়া কলা হইলে বলে বউ থাকে বিয়ে করতে পারে। আর শুনছি মুড়া কলা দেখতে বলে শরীরে বিয়ে হয়। আজকে আমি প্রথমবার শুনলাম তোমার নালগা মাগির টাকা পয়সা দরকার না। আমি কম পাইছি, তুমি টাকা পয়সা মদ্দা বিয়ে করবা আর তলে তলে পুক মারা মানুষের কাছে দিবা, শালা হিজড়া মাগি তুই।
আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে? কি দেখাও, রূপ না অন্য কিছু?
শালা বাগুন মারা সে রূপ দেখায় না, তোর মদ্দা কি দেখায় জানস? বান্দর মুহের মতন চেহারা।
রূপ, রূপ।
আর ভাইবে নো তোমার কাছে তার মানে টিকটক ভিডিও বানানি কোনো জায়গা নাই। তুমি ভাইবে নো তোমাদের বাড়িতে কিন্তু হাগা করা লেট্রিন আছে, তুমি ওইখানে টিকটক ভিডিও বানাতে পারবা, কারণ আমার এই ম্যাডাম আর মতন। বাবা বাবা কি মজা লাগছে ম্যাডাম যে সে মজা লাগছে। ওইখানে হাগাও হবো টিকটকা করে হবো, মানুষ কেউ গম পাইব না। আর হাগা করার সাথে সাথে এডু করা হয়।
टपाटप टपाटप टपाटप।
তো গাইস ভিডিও আমার আজকে এই তুই আসলো, নেক্সট ভিডিও লোক করমু। আজকে ছোট্ট একটা কাহিনী, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তো একটুখানি সাপোর্ট নিও, আর যদি ভালো না লাগে আমার ভিডিও তোকে তোমার নামে বদ্দা 10 হাত দূরে থাকে, আর তোমার নামে মাগিও 20 হাত দূরে থাকা ভালো, কারণ আমি মাগি করে কমই দেখতে পাই। কি ভাবি ভাবি গো, আমি বাদ দিয়ে গা, আমি বাদ দিয়ে গা, আমি খেতে হাল মারু।